3900 3800 বলছে,
3900 3800 বলছে, মানে বাজারটা একটু গত হাটের থেকে কমছে।
একটু কম।
আচ্ছা, তো আপনি কতই দিচ্ছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দর্শক, অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাট। গতকাল থেকে বৃষ্টি হয়েছে এবং বাজারের অবস্থা খুবই খারাপ, পেঁয়াজ নামানোর মতো কোনো অবস্থাই দেখতে পাচ্ছি না এবং আমদানি কিন্তু এখন পর্যন্ত কম, যেহেতু সকালেও বৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত কিন্তু অনেক কৃষক ভাই পেঁয়াজ নিয়ে আসতে পারে নাই এবং সেই সাথে কিন্তু গত হাটের থেকে আবারও পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি বাজার দাম। আমদানি হয়েছে, বাজারে এলসি কমেছে, দেশি পেঁয়াজের দাম প্রতি অনেক কিছুটা। দর্শক, হ্যাঁ, গত হাটের থেকে কতটা পরিবর্তন হলো এবং গত হাটের থেকে বাজারটা কতটা কমেছে এবং তার জন্য কিন্তু আমরা প্রথমত চলে যাব চাষিভাইদের কাছে এবং চাষিভাইদের সাথে কথা বলে জানবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের Otv 24 Facebook পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে, দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv 24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা,
কত এটা বস?
সমস্যা নেই, বলেন কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা দেশি পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ, দেশি পিস।
কয় মণ আনছেন এটা?
আমি এক মণ আনছি।
এক মণ।
কয় বেলা লাগবি রে?
তো ব্যাপারী ভাইরা কি এখন পর্যন্ত কিছু বলছে?
না, এখনো 3900 3800 বলছে,
3900 3800 বলছে, মানে বাজারটা একটু গত হাটের থেকে কমছে।
একটু কম।
আচ্ছা, তো আপনি কতই দিচ্ছেন?
আমি 4000 ঠিক দিছি।
ও 4000 হইলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আর কাকা কয় মণ আনছেন?
আমি আর 3 মণ 10
3 মণ 10 শেয়ার। সর্বোচ্চ দাম কত হলো ব্যাপারী ভাইরা?
3800 3900 এই দাম।
ও 3900 সর্বোচ্চ বলছে। আচ্ছা, তো কাকা এটা তো দেশি পেঁয়াজ তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ, মাশাল্লাহ। কাকা পেঁয়াজের কোয়ালিটি তো মাশাল্লাহ। দাম চাচ্ছে, মানে দাম বলতেছে কত ব্যাপারী ভাইরা?
4000 করছে।
4000 বলতেছে। তা আপনি চাচ্ছেন কত, মানে কতই দিচ্ছেন? 4500। কাকার বাসা কোথায়?
আমার বাসা গয়েশ বাড়ি।
গয়েশ বাড়ি। কয় মণ আছে এখানে?
3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজি। দর্শক সকালের বাজার, দর্শক এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক 4000 টাকা পর্যন্ত। এটা কিন্তু সকালের বাজার এবং সকালে হালকা বৃষ্টির কারণে কিন্তু অনেকেই কিন্তু পেঁয়াজ নিয়ে আসতে পারে নাই, যার কারণে কিন্তু এখন পর্যন্ত আমদানিটা কিছুটা কম রয়েছে এবং বাজারটা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। দর্শক এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি 24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের Otv 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।